অনেকদিন পর দেখা হলো, ভালো লাগছে। আইসো মাঝে মধ্যে,
ঠিক আছে,
ভালো থাকো।
তুমিও।
বাহ বাহ বাহ, সুপার। আমি বাসায় না থাকলে এগুলাই করিস তুই, এত ক্যারেক্টারলেস।
কি বলো তুমি এগুলা?
এই চুপ, একদম কথা বলবি না, একদম কথা বলবি না তুই। আজকে যদি আমি না আসতাম টাইম মতো তাহলে তো দেখতেই পারতাম না কিছু।
দেখেন ভাই, আসলে আপনি যা ভাবতেছেন ওরকম কিছু না।
চুপ, একদম চুপ, তুই কোনো কথা বলবি না। তুই যত সব নষ্টের মূল, তুই আমার বউয়ের সাথে পরকীয়া করতে আসছিস না?
তুমি না ফালতু কথা বলতেছো, বাজে কথা বলতেছো।
ও, আমি ফালতু কথা বলতেছি? তুমি ফালতু কাজ করবার আমি বললেই দোষ?
দেখো তুমি যেরকম ভাবতেছো এরকম কোনো কিছুই না।
ওইরকম কিছুই না তাহলে কি? আমি এবার নিজের চোখে এগুলা কি দেখলাম?
শুনো, সবসময় না সব চোখের দেখা সত্যি হয় না। তুমি যা দেখছো তোমার চোখের দেখা ভুল।
কি বললে ভুল? হ্যাঁ, আমি ভুল ভাবতাম, যখন অন্য কেউ আমাকে বলতো তখন আমি ভুল ভাবতাম, কিন্তু এখন তো আমি নিজের চোখে দেখেছি, আমার চোখকে তো আমি অস্বীকার করতে পারি না।
শুনো, সবসময় না সব চোখের দেখা এক হয় না। তুমি বাজে মন্তব্য করতেছো কিন্তু।
ও তাই? আচ্ছা, আজকে যখন পরকীয়া করতে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে ধরা খেয়েছো তখন এইসব শোনাচ্ছ আমাকে?
একদম চুপ, বাজে কথা বলতেছো তুমি। তুমি জানো ওকে?
কে ও? কে ওকে? তুই বয়ফ্রেন্ড, তুই পরকীয়া সঙ্গী।
একটা ফালতু কথা বলবা না, একদম চুপ। তোমার কি মনে আছে বিয়ের সময় বলছিলাম যে আমার একটা সৎ ভাই
শুনেছিলাম তো, তোমার সৎ ভাইয়ের সাথে ওর সম্পর্ক কি? হ্যাঁ,
সম্পর্ক আছে? কারণ এই সেই আমার সৎ ভাই, আমার আর কোনো ভাই বোন নাই, এ একটাই আমার ভাই।
কি ও তোমার সৎ ভাই?
হ্যাঁ, ও আমার সৎ ভাই। আমার ভাই বিয়ের সময় থাকতে পারেনি, আর আমার ভাই ঢাকায় আসছে জরুরি একটা কাজে, এই জন্য শত ব্যস্ততার মধ্যে আমার সাথে দেখা করতে আসছে। আর এই সবাদে তুমি সন্ধ্যা শুরু করে দিছো। এই তোমার চিন্তা ভাবনা?
সন্দেহ করাটা স্বাভাবিক না? আর তুমি ভাই আসছে আমাকে একটা কল দিতা, তাহলেই তো হয়ে যেত।
তোমাকে যে কল দিয়ে জানাবো সেই সময়টুকু পাইনি। ভাবছি আমার ভাই চলে গেলে হয়তো তোমাকে রিল্যাক্সে কল দেবো যে দুপুরে তুমি খেয়েছো কিনা জিজ্ঞেস করবো। আমি কি জানতাম তুমি এখন বাসায় আসবা? তোমার তো এখন বাসায় আসার কথা না, তুমি তো প্রতিদিন সন্ধ্যার পরে বাসায় আসো। তুমি এখন বাসায় আসছো? তুমি তো এই সময় কোনোদিন বাসায় আসো না।
আরে অফিসে আজকে কাজের প্রেশার কম, তাই ভাবলাম বাসায় এসে তোমার সাথে লাঞ্চটা করি। আর বাসায় এসে দেখলাম এই ধরনের সিচুয়েশন, তাই মাথাটা তো একটু গরম হওয়াই স্বাভাবিক, তাই না? প্লিজ কিছু মনে করিও না। হ্যাঁ, সরি
তুমি তো আমার কাছে কোনো অন্যায় করোনি, আমার কাছে সরি বলতেছো কেন? তুমি আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, আমার ভাইয়ের কাছে ক্ষমা চাও।
ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও। আসলে আমি না জানা উল্টাপাল্টা কথা বলে ফেলছি, ভুল করে ফেলছি আমি। মানুষের লাইফে অনেক চোখের দেখা সবসময় সত্য হয় না, এটা আমার মনে ছিল না। আমি সরি ভাই, তুমি প্লিজ কিছু মনে করিও না। আমি এত পরিমাণ ব্যস্ত থাকি যে কখনো তোমার ছবিটাই দেখা হয় না, তাই আন্তাজে কি না কি বলে ফেলছি। তুমি প্লিজ আমাকে মাফ করে দিও। হ্যাঁ,
আচ্ছা ভাই, মাফ করে দে, তোর নিজের দুলাভাই তো।
না ভাই, আমি কিছু মনে করি নাই। আসলে আমি তো আপনাদের বিয়েতে আসতে পারি নাই, সেজন্য আপনি আমাকে চিনতে পারেন নাই।
আর তুমি আজকে যত কাজই থাকুক আমাদের এখানে থেকে যাও, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো এবং আমরা বিকাল একসাথে ঘুরতে যাবো, কেমন?
না ভাই, আসলে আজকে আমি থাকতে পারবো না, আজকে আমার সময় নেই তো, আমার আজকে যেতে হবে। অন্য একদিন আসবো।
আর আমি কথা দিচ্ছি অবশ্যই আমার বোনের বাসায় এসে থেকে যাব।
ঠিক আছে, তাহলে বোনের বাসায় অবশ্যই আসবা, হ্যাঁ মনে থাকবে তো?
ঠিক আছে, ইনশাল্লাহ। আসি।
তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ঠিক আছে ভাই, আবার আসিস, ভালো থাকিস।
আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
আচ্ছা।